হাই এভরিওয়ান, আমি বন্দনা ব্লগ থেকে বলছি। এখানে বনির গ্রামের বাড়ি কার্তিক পুজো, যেটা ওর মানে জেঠুকে দেওয়া হয়েছিল। তো সেই কার্তিক পুজোতে বনি কতটা আনন্দ করেছে সেটা দেখুন। এখানে পাড়ার সবাই মিলে, গ্রামের সবাই মিলে ময়দা মাখানো হয়েছে, লুচি হচ্ছে, উপরে পুজোর আয়োজন চলছে।
ও দিদি, হাঁড়িটা সরা, হাঁড়ি ঢাকনাটা সরা, তোমার মুখ তুলিনি আমি।
এখানে মনে হয় 12 কেজি থেকে 14 কেজি ময়দা মাখানো হয়েছিল।
এই তো
আর খাবার এতে ছিল ছোলার ডাল, পনির আলুর তরকারি, ফুলকপির তরকারি, চাটনি, মিষ্টি, পাঁপড়, বোঁদে।
নেই, থালা নেই। এই হামাগুড়ি,
আর এটা হচ্ছে আমার ছোট্ট বনি, যে শুধু বোম ফাটানো দেখবে।
বনি জল ভরতে এখন ব্যস্ত। মিষ্টির হাঁড়ি ঢুকে গেল।
এখানে এই মিষ্টির হাঁড়িটা চলে এলো। এটা আমার বনির একটা দিদি হয়। এই যে আবার কার্তিক পুজোতে এখানে বনি কিভাবে প্রণাম করছে সেটা একটু ভালো করে দেখুন।
বনি নমো করো,
আর আপনারা ভিডিওতে কোনো কমেন্টও করেন না, কোনো রিপ্লাই দিচ্ছেন না, লাইকও করছেন না, সাবস্ক্রাইবও করছেন না।
নমো নমো, মাথা ঠুকে নমো করো, মাথা ঠুকে নমো করো।
তাই লং ভিডিও দিতে পারছি না, আর বাচ্চাকে নিয়ে সমস্যা হয়, তাই জন্যে।
বলো মা।
বলার দরকার না, আমি বলে দেবো। নষ্ট করে লাভটা কি হবে? বাবু লাগলো হয়েছে।
আর করতে হবে না, হয়ে গেছে।
এইখানে দেখুন আমার বাড়ির দাদা হচ্ছে রান্না করছে। এটা পনির আলুর তরকারি জন্যে চলছে। পনির আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি হচ্ছে, বেগুন ভাজা, এটা তো বলতেই ভুলে গেছিলাম। তো এখানে গ্রামের লোক 1 থেকে 150 জন খাওয়া দাওয়া করেছে। আর এগুলো সব খাবার কিছুটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি রাত্রিবেলায় খাওয়া দাওয়া হয়েছিল। মানে একবার হ্যাপি বলে দাও একটু জোরে। তুমি হ্যাপি হয়েছিলে?
ওই মাইমা বললো।
ও বাবা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি পুরোপুরি ভিডিওগুলো নিতে পারিনি, আমি যতটুকু শর্ট নিতে পেরেছি, যতটুকু শর্ট নিয়েছি তার মধ্যে থেকে এই ভিডিওগুলো আপনাদেরকে দিলাম এবং ছোট্ট করেই ভিডিও দিয়েছি।
ওই তো খাবারের ভিডিও হচ্ছে, খাবার খাদ্য।
যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like, share, subscribe করবেন।
এই যে আমাদের এখানে drawing এর স্যার একটা ভুঁড়ি নিয়ে বসেছে সবার মাঝখানে।
দেখো আমার মুড়ি নিয়ে।
লুচি বেলাতে হেল্প করছে। এত লাইট থাকতে তোমার লাইট খুঁজতে হচ্ছে। এই যে দিদি, এটা আমাদের বড় দিদি, এটা হচ্ছে আমাদের বড় ভাগনা, আর এটা আমাদের সব থেকে ফেভারিট কাকিমা, আমার শাশুমা, আর এই হচ্ছে আমার ননদ।
পেছন দিকে যাবে।
এইদিকে তাকা, এটা আমাদের বনির পুষি।
জ্বর আছে, সব কিছু।
আমরা এটা একদম প্রত্যন্ত গ্রাম, আর এটা দক্ষিণবঙ্গের দিকে সুন্দরবনের এই পুজোটা হচ্ছে। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আমাদের বনিকে কেমন লাগলো সেটাও জানাবেন। Please comment.